মালয়েশিয়ার কর্মসংস্থান ও শিক্ষা খাতে বহু প্রবাসীর ভিড়। তবে এতদিন বিদেশি শ্রমিকদের অবসরকালীন আর্থিক নিরাপত্তা ছিল ঝুঁকিপূর্ণ। তাদের ভবিষ্যৎ সংরক্ষণে নতুন একটি যুগান্তরমূলক উদ্যোগ নিয়েছে মালয়েশিয়ার সরকার। এবার থেকে বিদেশি কর্মীদের জন্য বাধ্যতামূলক EPF অবদান শুরু হচ্ছে। নতুন নীতিমালা অনুযায়ী মাসিক বেতনের 2% অবদান রাখতে হবে এবং নিয়োগকর্তাও সমান অংশ জমা দেবেন। অক্টোবরের বেতন থেকে কাটার ব্যবস্থা শুরু হবে এবং নভেম্বর থেকে তা সরকারিভাবে জমা দেওয়া বাধ্যতামূলক। তবে গৃহকর্মীরা এই নীতির আওতায় পড়বেন না। আইন কার্যকর হওয়ার জন্য বিদেশি কর্মীদের বৈধ পাসপোর্ট ও মালয়েশিয়ার ইমিগ্রেশন কর্তৃপক্ষের অনুমোদিত ওয়ার্ক পাস থাকতে হবে। EPF কর্তৃপক্ষের মতে, এই পদক্ষেপ সামাজিক সুরক্ষা শক্তিশালী করবে, শ্রম বাজারকে আরও নিয়মিত ও সুবিন্যস্ত করবে। সরকারি সংস্থা, এনজিও, নিয়োগকর্তা ও অভিবাসী সংগঠনগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে নীতির বাস্তবায়ন প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়েছে। ইমিগ্রেশন বিভাগের সঙ্গে ডেটা ইন্টিগ্রেশন সিস্টেম উন্নয়নের মাধ্যমে বিদেশি কর্মীদের স্বয়ংক্রিয় নিবন্ধন নিশ্চিত করা হবে। অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস বা কর্মসংস্থান পাসধারী বিদেশি কর্মীরা স্বয়ংক্রিয়ভাবে EPF এর সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হবেন। আগামী বছরের জানুয়ারি থেকে কর্মীদের থাম্বপ্রিন্ট হালনাগাদ বাধ্যতামূলক হবে। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ প্রায় ২০ লাখেরও বেশি বৈধ বিদেশি কর্মীকে উপকৃত করবে। এটি শুধু আর্থিক নিরাপত্তা নয়, বরং তাদের ভবিষ্যৎ নিশ্চিত করে মানসিক সুরক্ষা ও স্থায়িত্বও নিয়ে আসবে। মালয়েশিয়ার এই পদক্ষেপ আন্তর্জাতিক শ্রম বাজারের জন্য একটি ইতিবাচক উদাহরণ, যেখানে বৈধ শ্রমিকদের অধিকার ও সুবিধা নিশ্চিত করা হচ্ছে। এবার থেকে বিদেশি কর্মীরাও নির্ভয়ে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারবেন। EPF এর মাধ্যমে সঞ্চিত অর্থ শুধুমাত্র আর্থিক নিরাপত্তা নয়, তাদের পরিবারের স্বপ্ন, শিক্ষার সুযোগ ও দেশের সঙ্গে সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। মালয়েশিয়ার এই নীতিমালা প্রমাণ করে একটি সুসংগঠিত সমাজে বিদেশি শ্রমিকদের নিরাপত্তা ও সুযোগ নিশ্চিত করা সম্ভব।